খুলবে খোলার টাইম না।
তো চলো বন্ধুরা, বাইরে এখন বেরিয়ে গেল, আমি এবার বেরোবো, গঙ্গা স্নানটা করতে যাবো বাবা। তো বন্ধুরা চলো, এখন গাড়ি ফাড়ি বার করে রেডি হয়ে গেছি, ঘর তো খবর দিয়ে দিয়েছি, এখন বাড়ি বেরোই। জিতকে ফোন করা আছে, এখন ফোন করলাম আবার ফোন। তো বন্ধুরা এই যে গঙ্গা চলে এসেছি আমরা। তো চলো স্নানটা করে নিই, স্নান করে আবার দেখা হচ্ছে। জয় মা গঙ্গা। তো চলো বন্ধুরা, এখন স্নান টান হয়ে গেছে, এই যে ছাগলটাকে নিয়ে এলাম, চান আর করলো না, শুধু ঘুরতে এলাম। তো বন্ধুরা এই যে একাশো দোকানে এসেছিলাম একটা করে দই খেতে, মানে গঙ্গা স্নান করে তো মানে না খেয়ে তো যেতে নেই। তো ভাবলাম তো তো বন্ধুরা এই হচ্ছে সেই অর্ডার যেটা মানে ডেলিভারি দিয়ে গেল। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আপনারা হয়তো ভাবছেন এত সকাল সকাল সেজে গুজে কোথায় যাচ্ছি। আমি আছি এখন মগরা স্টেশনে। তো ওই যে ট্রেনে মানে খবর হচ্ছে না শুনি একটুখানি। পান্ডুয়া হাওড়া। তো পান্ডুয়া হাওড়া এটা অ্যানাউন্সমেন্ট হচ্ছে, আমাদের ট্রেন আছে নটা পনেরোই, নটা দশ হতে চললো এখনও, মানে একটু ফাস্ট আছে আমার ঘড়িটা, এখনও টাইম আছে আমাদের ইয়ের। তো চলো দেখি কখন ট্রেন আসে। আর এখন যাচ্ছি আমরা মেনলি ইউনিভার্সিটি যাচ্ছি, তো ইউনিভার্সিটিতে একটুখানি ক্লাস ক্লাস হবে, একটু পরীক্ষা পরীক্ষা হবে। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর যদি ট্রেনে জায়গা পাই তাহলে ট্রেনে জায়গা হবে, দেখা হবে। আবার আজকের দিনটা ওই রকমই হবে, মাঝখানে বারোটা থেকে চারটে পর্যন্ত কোনো রকম ভিডিও হবে না, সেই টাইমটা মানে ইয়ে হবে। আর তারপর থেকে যেমন হবে তেমন দেখাতে থাকবো। তো ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকো, আশা করছি আমাদের ভিডিওটি ভালো লাগবে।
আমরা এখন তো ট্রেনে উঠে পড়েছি আর ট্রেনে জায়গাও পেয়ে গেছি। জানি আওয়াজ একটু কম আসছে, তাও আমি দেখানোর চেষ্টা করছি। এই যে আমরা এখন ঢুকছি, হয়তো বৈচিগ্রাম এরকম কিছু একটা স্টেশন আসছে, আমি জানি না গো। আর আমি বসার জায়গাও পেয়ে গেছি। তো চলো বর্ধমানে নেমে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে বৈচিগ্রাম স্টেশন। তো চলো বর্ধমানে ইউনিভার্সিটিতে গিয়ে দেখা হচ্ছে।
আরে দশ টাকা করে পড়বে ও মাসিমা, ওখান থেকেও দশ টাকাই নেবে।
তো বন্ধুরা আমরা এখন মগরা নেমে পড়েছি। এই যে মগরা স্টেশন। সারাদিন প্রচুর হ্যাপা, প্রচুর ঝামেলা, অবশেষে মিটলো আবার বৃহস্পতিবার। তো চলো বাড়িতে যাই, বাড়িতে যাওয়ার আগে বিস্কুট বিস্কুট কিনতে হবে, ওখানে গিয়ে তারপর দেখা হচ্ছে। তো বন্ধুরা এই যে বিস্কুটের দোকান থেকে বিস্কুট আর চানাচুর নিয়ে নিয়েছি। তো চলো এবার গ্যারেজের দিকে যাওয়া যাক। গ্যারেজ থেকে গাড়িটা নিতে হবে, নিয়ে আজকে তখন কলেজ থেকে আসার পথে ভাবছিলাম এগরোল খাবো, কিন্তু ওখানে কোথাও পেলাম না গো। তো দেখি মহাতলাতে আমাদের যদি এগরোলের দোকানটা খোলা থাকে, দোকান থেকে একটা এগরোল নিয়ে নেবো, আর টিফিনটা হয়ে যাবে। তো চলো এখন গাড়িটা নিই, নিয়ে তারপর আবার তোমার সঙ্গে দেখা হচ্ছে।
The next day.
তো গুড মর্নিং ভারতবাসী, তোমরা যেটা দেখলে সেটা কালকের, আর আজকে আবার একটা নতুন দিন হয়ে গেছে। ভাবলাম যে এডিটে ফেলেছিলাম ওই ভিডিওটা রাত্রিবেলা এসে ইউনিভার্সিটি থেকে এসে এডিটে ফেলেছিলাম, দেখলাম চার মিনিটের ভিডিও হয়েছে। তো চার মিনিটের ভিডিও আর কী দেবো, ওই জন্য ওই জন্য ভাবলাম কালকের দিনটা, কালকে বৃহস্পতিবার গেছে, এই সরি কালকে মঙ্গলবার গেছে, আজকে বুধবার, ভাবলাম দুটো দিন মিক্স করে দিই। কালকে আবার বৃহস্পতিবার দিন আছে, আবার ওই দুটো দিনও মিক্স করে দেবো। যেমন ভিডিও যেমন করতে পারবো তেমন করবো, যে সেরকম হলে দুদিনের ভিডিও একসঙ্গে মিক্স করে দেবো। আর এখন সকাল হয়ে গেছে, এই যে চলে এসছে মুড়ি আর মিষ্টি। তো চলো চটপট করে খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে আবার গঙ্গা স্নান করতে যেতে হবে, কারণ আমাদের অসুখ চলছিল, গঙ্গা স্নান হয়নি তো গঙ্গা স্নানটা করে আসতে হবে, নাহলে বাড়িতে পুজো পুজো করতে পারবো না। তো চলো জিতকে ফোন করেছিলাম, জিৎ বলেছে যাবে, এখনও পর্যন্ত ঠিক নেই, তার আগে গাড়ির হরেনটা ঠিক করাতে হবে, হরেন ঠিক করে তারপর যাবো, অনেক কটা কাজ আছে। তো চটপট করে খেয়ে নিই, খেয়ে নিয়ে দশটার দিকে বেরোবো। বাবা মা বোনের বাড়ি যাবে, বাবা মা সব যেটা আছে সব দেখাচ্ছি আমি, তো তারা সব বোনের বাড়ি যাবে, তো বাবারাও বেরিয়ে যাবে, আমিও বেরিয়ে যাবো। তো চলো আগে খাওয়া দাওয়াটা করি, মুড়িগুলো শুকিয়ে যাচ্ছে নাহলে। তো খাওয়া দাওয়া করে দেখা হচ্ছে আবার।
হাই হাই থেকে সরেছে
চেন লাগিয়েছে,
এখন সে লাগাইনি।
এবার লাগাবে।
না, দুটো দাদা আছে, ছেলে
আমারও তাই।
তো চলো বন্ধুরা, মায়ের এখন বেরিয়ে গেল, আমি এবার বেরোবো, গঙ্গা স্নানটা করতে যাবো। বাবা যাবে ওদিকে, ইয়েতে যাবে, বাবারা এখন গাড়িটা বার করবো, বাবা গাড়িতে যাবে।
না ভালো
ভালো লাগছে
আড়াইশো টাকা আবার কি,
মৃত্যুঞ্জয়ের জন্য একটা আনতে হবে, অর্ডার দিতে হবে।
মিশো থেকে এই পাঞ্জাবিটা বাবা মিশো থেকে নিয়েছে, কেমন লাগছে কমেন্টে জানিও।
হ্যাঁ ভালো দু রঙের আনতে হবে।
সাত হাজার।
জন্মদিন আসছে,
হ্যাঁ, তুমি আর পয়সা দেবে না, এক টাকা পাঞ্জাবি দিয়ে দেবে।
জন্মদিন আসছে, ও পয়সা অত অত পয়সা নেই,
তিনশো সাড়ে তিনশো টাকা ভালো এই পাঞ্জাবি।
আড়াইশো টাকা তো হয়ে যাবে।
না, আড়াইশো টাকা প্রথম আমার ছাড় দিয়েছে, প্রথম খুলে নিয়েছি বলে ছাড় দিয়েছে।
আজকে আবার একটা কি অর্ডার দিয়েছে সেটাও আসবে আজকে আবার।
হ্যাঁ, ব্লাউজ অর্ডার দিয়েছে একটা।
আজকে কি, হ্যাঁ আজকে আসবে, আবার ডেলিভারি দিতে বেরিয়ে গেছে। আমিও আবার গঙ্গা স্নান করতে চলে যাবো।
তো বড়দিকে পয়সা দিয়ে যাও, দিয়ে দেবো।
হ্যাঁ
কি আছে অর্ডারে?
কি আছে, একটা ব্লাউজ নাকি অর্ডার দিয়েছে, সেটা আসবে, তোকে তিনশো দশ টাকা নেবে, দিয়ে চলে যাচ্ছি, তুই নিয়ে নিবি
এই লো অটো এটা বসে দিলি না?
যা। ওটা ধরে নেবে, রাস্তা ধরে নেবে, আর গিয়ে গাড়িতে করে যাবে তো গিয়ে দিয়ে দেবে, একজন যেটুকু বলবে ধরে নিতে। তো চলো বাবা গাড়ি বের করুক, আমিও গাড়ি বার করবো। তো চলো গাড়িগুলো বার করে নিই, বার করে তারপর আবার তোমার সঙ্গে দেখা হচ্ছে।
জলদি গেছে।
তো বন্ধুরা চলো এখন গাড়ি ফাড়ি বার করে রেডি হয়ে গেছি, ঘর ফর কভার দিয়ে দিয়েছি, এখন বাড়ি বেরোই। জিতকে ফোন করা আছে, এখন ফোন করলাম, আবার ফোন তুললো না, কি করবে জানি না গো। তো দেখছি বড়দিকে, বড়দি খাওয়া হয়ে গেছে?
না না, খেতে খেতে ওষুধ খেতে মনে নেই।
আরে আরে চাবি নে, চাবি দিয়ে দিবি। হুম, এটা সব কভারটা দিয়ে দিবি, আমি বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে? চাবিটা দিয়ে এটা দিয়ে দিবি।
সাবধানে নামবি জলে, আসে একটুখানি এইটুকুন জলে বসে চান করে নিবি।
হ্যাঁ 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 হ্যাঁ। তো চলো মেনলি যাচ্ছি গঙ্গা স্নান করতে। তো কেমন কী হয়, কত দেরি হয় না হয়, এখন যাই, গাড়ি হরেনটা ঠিক করবো, তারপর যাবো, আবার অনেকটা দেরিও হবে। তো চলো বেরোই, নাহলে আবার দেরি হয়ে যাবে। ওখানে জিতকে ফোন করলাম, জিৎ কী করবে এখন জানি না, যাই ওর বাড়িতে যাই, কী করবে না করবে ওখানে গিয়ে দেখাবে। তো চলো আর বেশি দেরি করবো না, বেরোনো যাবে এবার। চলো বন্ধুরা বেরিয়ে পড়েছি, এই যে জিতকে নিয়ে নিয়েছি। তো চলো এখন যাওয়া যাক ওখানে।
চশমা নিয়ে ওখানে।
চল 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 চল,
হয় জয় চারা পেয়ারা।
তুই বড্ড ঝামেলা করিস, কোথায় আছে? তুই যা তুই যা, ছুটি যা ছুটি যা, বেশি দেরি করিস না, তাড়াতাড়ি চো,
তোরটা দেখে মনে পড়লো তো, লুকিং গ্লাসে দেখতে পেলাম।
তাড়াতাড়ি যা তাড়াতাড়ি যা। তো চলো এখন যাই, গিয়ে দেখি গাড়ি হরেনটা কেমন কি বলছে না বলছে, যদি হয়ে যায় তো ভালোই হবে, নাহলে আবার অসুবিধা হবে। তো চলো যেমন যেমন হচ্ছে দেখাতে থাকছি, তো ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকো। তো বন্ধুরা এই যে গঙ্গা চলে এসেছি আমরা, তো চলো স্নানটা করে নিই, স্নান করে আবার দেখা হচ্ছে। জয় মা গঙ্গা। তো চলো বন্ধুরা এখন স্নান টান হয়ে গেছে, এই যে ছাগলটাকে নিয়ে এলাম, চান আর করলো না গো, শুধু ঘুরতে এলো। তো চলো চান টান হয়ে গেছে, জয় মা গঙ্গা। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক, বাড়িতে গিয়ে তারপর আবার দেখাচ্ছে। এখান থেকে একটা জলের ড্রামও কিনে নিলাম, জল নিয়ে নিলাম পাঁচ লিটার। বাবা যদি আসে আবার নিয়ে যাবে সেরকম হলে। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। বাড়ি যাবো বলতে কিছু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপর বাড়ি যাবো। তো হে দাঁড়া, তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা এই যে রাকেশের দোকানে এসেছিলাম একটা করে দই খেতে, মানে গঙ্গা স্নান করে তো মানে কিছু না খেয়ে তো যেতে নেই, তো ভাবলাম কিছু খাওয়া যাক। এইটা জিৎ স্পন্সর করছে, তো তুই দিয়ে দিবি বল, তাহলে বলে দিচ্ছি।
পয়সা তুই তো খাইয়ে দিচ্ছি আমি।
না আমি নিজে হাতে খেতে পারি। তো চলো দইটা খেয়ে নিই, আর ঠাকুরের জন্য একটু মিষ্টি মিষ্টি নিয়ে যাবো, একটু ফল ফল নিয়ে যাবো। তো কটা বাজলো? আজ সাড়ে এগারোটা বেজে গেছে, সাড়ে বারোটা।
এটা কি বল? আমি বলছি এটা কি বলতো, দইয়ের মতো খেতে লাগে।
তো চলো বেশি কথা না বলে খাওয়া দাওয়া করা যাক, তারপর দেখা হচ্ছে আবার। তো চলো বন্ধুরা এখন বাড়িতে এসে গেছি, এসে কাপড় টাপড় পরে রেডি হয়ে গেছি। তো চলো বড়দি গোপালকে খাইয়ে দিয়েছি, গোপালের জন্য লাড্ডু নিয়ে এসেছিলাম, সেটা আর সন্ধ্যেবেলা খাবে। তো চলো এখন ঠাকুরের মিষ্টিটা নিয়েছি, নিয়ে চলো এখন মন্দিরে যাই, গিয়ে পুজোটা করে আসি, এসে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো ঝটপট করে গিয়ে পুজোটা করে নিয়ে গিয়ে যাই, নাহলে দেরি হয়ে যাবে আবার। তো বন্ধুরা চলো আমরা এখন পুজো পুজো করে চলে এসেছি, আর এবার সময় হচ্ছে খেতে বসা। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। তোর খিদেও পেয়েছে, সেই সকালবেলা তো কটা মুড়ি খেয়েছিলাম, আর ওই আসার সময় একটা দই খেলাম চান করে আসার সময়। এই যে ভাত বর ঠাকুমা বেড়ে দিয়েছে, ভাত মেখা হয়ে গেছে, মানে ভাত আলু ভাতে মাখা হয়ে গেছে, মাখা হচ্ছে, যে কোনো একটা হবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, খিদে পেয়েছিল। পুজো করে আসতে অনেকটা সময় লাগলো, কারণ একটু ফুল ফুল ঠাকুরের গায়ে ছিল, ওগুলো পরিষ্কার পরিষ্কার করতে হলো। তো চলো পুজো পুজো হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে একটু ঘুম দিয়ে তোমাদের সঙ্গে আবার সেই বিকালবেলা দেখা হবে। তো চলো খাওয়া দাওয়াটা আগে সেরে নিই ছটপট করে। তো তো বন্ধুরা এই যে একটা পার্সেল এসেছিলো, তো এটা দিয়ে গেল, মানে দিয়ে গেল বলতে কি, এই যে ডেলিভারি বয় এসে দিয়ে গেল। মিশো থেকে মা কি একটা অর্ডার দিয়েছিলো সেইটাই এলো, সেটা এখন আমি নিয়ে রেখে দিলাম। মা পয়সা দিয়েই গেছিলো। আমি মানে ফোনটা বাবা ফোনটা দেখছিলাম কি জন্য একটা বেশ, আর ওর মধ্যে দেখলাম একটা নোটিফিকেশান ঢুকলো যে মিশো থেকে যে আজকে অর্ডারটা আউট পে মানে বেরিয়ে গেছে, ওটা দুপুরের মধ্যে ঢুকে যাবে, ওই জন্য আমি এটা নিয়েও নিলাম। তো চলো কাজটাও মিটে গেল। মায়েরা নেই, মায়েরা বোনের বাড়ি গেছে, তখন আগেই বলেছি। আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি শুয়েছিলাম, বাবা ফোন করলো, বললো যে দেখ ডেলিভারিটা আসছে নিয়ে নিয়ে যা। মা অবশ্য পয়সা দিয়ে গেছিলো, নিয়ে নিলাম। তো চলো এখন খাওয়া দাওয়া করে একটু একটু শুই, তারপর ভিডিও এডিট করবো, এডিট করে সন্ধ্যেবেলা তোমাদের সঙ্গে দেখা হবে।
তো চলো দেখা হচ্ছে সন্ধ্যেবেলা। তো বন্ধুরা এখন ঘড়িতে সময় হচ্ছে ছটা পাঁচ, আর আমি এইমাত্র মানে উঠিনি ঘুম থেকে, এখন একটু কাজ ফাজ করে এলাম, গরুনাথে জল ফল তুলে দিয়ে এলাম, জল ফল ধরলাম, খাবার জল নিয়ে এলাম। তো মায়ের একটা কাছে এখনও আসেনি খুব মোহনের বাড়ি থেকে, আর আমি বসেছি চা বিস্কুট আর এই এক পাতা হরলিক্স নিয়ে। তো চলো এগুলো খেয়ে নিই। ওখানে ঠাকুমা বসে বসে এখন বিস্কুট খাচ্ছে। তো বলছে একবার বাবাকে ফোন করে দেখি কেমন কি বেরিয়েছে না বেরিয়েছে, বড় মারা আসবে অত দূর থেকে টোটো ফোটো করে আসবে, কেমন কি হলো না হলো একবার ফোন করে দেখি কি বলছে না বলছে, তারপর তোমাদের আমি আবার ইনফর্ম দিচ্ছি ইনফরমেশনটা। তো চলো দেখি আবার ফোন করে দেখি, তার আগে চাটা খাইয়ে নিই, খেয়ে নিয়ে কিছুক্ষণ পর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। দেখো বন্ধুরা মায়েরা এসে গেছে, আর মায়ের একটু শরীরটা খারাপ আছে, আর এখন যে ডেলিভারিটা এনেছিলাম সেটা এখন আনবক্সিং করছি। তো চলো এটা খুলে নিই, অর্ধেকটা হয়ে গেছে খোলা, কিন্তু এটা খুলতে পারছি না, তারপর মনে পড়লো যে ভিডিও করতে হবে আমাকে। তো চলো এখন খুলে দেখাই কি আছে, আগে খুলে নিই তারপর তোমাদের দেখাচ্ছি, এক হাতে খোলা সম্ভব নয় কো। তো বন্ধুরা এই হচ্ছে সেই অর্ডার যেটা মানে ডেলিভারি দিয়ে গেল, আর যেটা আমি এখন আনবক্সিং করলাম এই জিনিসটা।
পছন্দ হয়নি।
হ্যাঁ
আচ্ছা দেখাই।
কেমন? হ্যাঁ দেখাও, যদি সেরকম হয় এটাও দিয়ে দেবে, আর একটা সেরকম পছন্দ হলো ওর, ওর কী হচ্ছে দেখো পছন্দ হয়নি কি আগে। তো মেনলি বোনের জন্য নিয়েছে এটা। মা ভেবেছিল সুতির আসবে, কিন্তু সুতিরটা আর আসেনি। সুতির নয় এটা, মিক্স সুতির, সুতির নয় এটা, সিল্কের নাকি?
হুম, কেমন হবে?
অনলাইনে দেখে কি নেওয়া যায় সব কিছু। তো বন্ধুরা চলো এখন সময় হচ্ছে আটটা, পুরোপুরি আটটা বাজে, আর আমরা এখন যাচ্ছি মন্দিরে সেতল দিতে। তো চলো ঝটপট করে গিয়ে সেতলটা দিয়ে আসি, সেতলটা দিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো সেতলটা দিতে যাই। জয় মা কালী, জয় মা, জয় মা। তো বন্ধুরা এখন মায়ের কাছে তো চলে এসেছি অনেকদিন পর, দুপুরবেলা পুজো করেছি, আবার তোমাদের মাকে দেখাচ্ছি প্রায় দশ বারো তেরো তেরো দিন পর। হ্যাঁ শুক্র শুক্র আট দিন, আবার শুক্রবার আসতে চলেছে, প্রায় ওই রকম তেরো চোদ্দো দিন পর আর মায়ের কাছে এসেছি সেতল দিতে। তো চলো সেতলটা দিয়ে নিই। আর মেনলি লাইট আছে, লাইট ছিল, তো লাইটটা কী হয়েছে গন্ডগোল হয়েছে, জ্বলছে না গো। তো চলো আগে সেতলটা দিয়ে নিই, এই মোমবাতি জ্বেলেছি, মোমবাতি আলোতে মায়ের সেতলটা দিয়ে নিই, ধূপ ফুপ জ্বেলে সেতলটা দিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। দেখো বাইরেটা কি আলোয় ঝকমক করছে, আর ভেতরটা পুরো অন্ধকার হয়ে গেছে। লাইটটা খারাপ হয়েছে, কালকেই বাবা ঠিক করে দেবো, কোনো অসুবিধা নেই গো। তো আজকে রাতটা যা হোক করে এ করতে হবে। তো চলো দেখা হচ্ছে তোমাদের এক্ষুনি পর, মানে সেতলটা দিয়ে নিয়ে।
হর হর মহাদেব। তো বন্ধুরা আমরা এখন সব জায়গায় সেটেল দিয়ে নিয়েছি, বাবা সোমেশ্বরের কাছে, মা সোমেশ্বরের কাছে, মা মনসার কাছে। আর এই দেখো মন্দিরটা কি সুন্দর লাগছে দেখো। ইয়া তো মেনলি হয়েছে কি, আমি যেটা দেখাবোর জন্য ভিডিওটা শুরু করলাম, এই দেখো বাইরে কেমন কুয়াশা পড়ছে দেখো, ক্যামেরায় কতটা বুঝতে পারছো জানি না গো, আমার খালি চোখে প্রচণ্ড কুয়াশা আছে, অতটা হয়তো বোঝা যাচ্ছে না, ফ্ল্যাশটা অফ করে দেখাই, যদি বুঝতে পারো তো বুঝতে পারবে। দেখো লাইটের লাইটের ওইখানটা দেখলেই বুঝতে পারবে যে কুয়াশাটা কেমন পড়েছে, অন্য তো অন্ধকারে তো বোঝা যাচ্ছে না গো। প্রচণ্ড ঠান্ডা পড়ছে। আর এইমাত্র শিয়াল ডাকছিলাম, আমি যখন মন্দির শীতলটা দিচ্ছিলাম, জপ ফপ করছিলাম, আমার তো একটু ভয় ভয় করছে, কারণ আটটা সাড়ে আটটা বেজে গেছে, এবার শীতকাল পড়ছে, পুরো চারিদিকে ফাঁকা মাঠ, শিয়ালের উপদ্রব তো হয় এখানটায়। আর মেনলি শিয়াল আমাদের, আমি একবার এইখানে এই যে বস্তা দেখতে পাচ্ছ এইখানে চলে এসেছিলো শিয়াল, এইখান থেকে আমি দেখেছি, আমি তখন মন্দিরের ভেতরে ছিলাম, শীতল দিচ্ছিলাম, ও আমাকে তো দেখতে পাচ্ছে না হয়তো, তো শীতল দিচ্ছিলাম তখন এখানে চলে আসে, কারণ শীতকাল পড়ছে, এবার সব ক্যানেল মাঠের ধারে সব শিয়াল লুকিয়ে থাকে, সন্ধে হবে, যত সন্ধে হবে তত শিয়াল বেরিয়ে আসবে। তো এবার থেকে করতে গিয়ে আমাকে মানে শীত পড়লেই আমাকে একটু তাড়াতাড়ি করে শীতলটা দিয়ে চলে যেতে হবে, কারণ নাহলে শিয়ালের হাতে ইয়ে হতে হবে। এমনি কিছু করে না, কিন্তু বলা তো যায় না যদি একসঙ্গে চারটে পাঁচটা করে চলে আসে। আর এই যে শীতকাল পড়েছে, তো এমনি বিকালবেলা ঘুরলেই মানে দুটো একটা করে শিয়াল দেখতে পাওয়া যাবে, আর সন্ধ্যেবেলা তো কোনো কথাই নেই, এত শিয়াল চিল্লাবে এত শিয়াল চিল্লাবে কিছু বলার নেই গো। তো চলো এখন শীতল দেওয়া হয়ে গেছে, মন্দিরে চাবি দিয়ে বাড়ির দিকে যাই, বাড়ি গিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো চলো।